আমি খেলাধুলা ভালোবাসি। I love sports. এখানে I love মানে আমি ভালোবাসি, স্পোর্টস মানে খেলাধুলা। I love sports অর্থাৎ আমি খেলাধুলা ভালোবাসি। সময়ের মূল্য অনেক বেশি। Time is very valuable. এখানে টাইম মানে সময়, ভেরি মানে অনেক, ভ্যালুয়েবল মানে মূল্য। Time is very valuable অর্থাৎ সময়ের মূল্য অনেক বেশি। নিজের পরিচয় দাও। Introduce yourself. এখানে ইন্ট্রোডিউস মানে পরিচয়, ইয়োরসেলফ মানে নিজের। Introduce yourself অর্থাৎ নিজের পরিচয় দাও। আমাকে বইটা দাও। Give me the book. এখানে গিভ মি মানে আমাকে দাও, the book মানে বইটা। Give me the book অর্থাৎ আমাকে বইটা দাও।
কেউ কি তোমাকে আঘাত করেছে? Did anyone hit you? এখানে did anyone মানে কেউ কি, হিট মানে আঘাত করা, ইউ মানে তোমাকে। Did anyone hit you অর্থাৎ কেউ কি তোমাকে আঘাত করেছে? শক্ত করে ধরে রাখো। Hold it tight. এখানে হোল্ড it মানে এটা ধরো, টাইট মানে শক্ত করে। Hold it tight অর্থাৎ শক্ত করে ধরে রাখো। এটা অনেক গরম। It's too hot. এখানে ইট মানে এটা, টু হট মানে অনেক গরম। It's too hot অর্থাৎ এটা অনেক গরম। আমি জানতে চাই। I want to know. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু নো মানে জানতে। I want to know অর্থাৎ আমি জানতে চাই। এটা কি আজকের কাগজ? Is that today's paper? এখানে is that মানে এটা কি হয়, টুডেজ মানে আজকের, পেপার মানে কাগজ। Is that today's paper অর্থাৎ এটা কি আজকের কাগজ?
আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। এটা আমার প্রিয় গান। It's my favourite song. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে প্রিয়, সং মানে গান। It's my favourite song অর্থাৎ এটা আমার প্রিয় গান। এটা সবাই জানে। Everyone knows that. এখানে এভরিওয়ান মানে সবাই, নো মানে জানা, দ্যাট মানে এটা। Everyone knows that অর্থাৎ এটা সবাই জানে।
আপনি তাদের নষ্ট করছেন। You are spoiling them. এখানে ইউ মানে আপনি, স্পয়লিং মানে নষ্ট করা, দ্যাম মানে তাদের। You are spoiling them অর্থাৎ আপনি তাদের নষ্ট করছেন।
বেশি খাবেন না। Don't eat too much. এখানে don't eat মানে খাবেন না, টু মাচ মানে বেশি। Don't eat too much অর্থাৎ বেশি খাবেন না। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, my best মানে আমার সর্বোচ্চ। I will try my best অর্থাৎ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। এটা আমার পছন্দের বিষয়। It's my favourite subject. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে পছন্দের, সাবজেক্ট মানে বিষয়। It's my favourite subject অর্থাৎ এটা আমার পছন্দের বিষয়।
তুমি তাকে শাস্তি দিয়েছ। You punished him. এখানে ইউ মানে তুমি, পানিশড মানে শাস্তি দিয়েছ, হিম মানে তাকে। You punished him অর্থাৎ তুমি তাকে শাস্তি দিয়েছ। তোমার বেতন কত? How much your salary. এখানে how much মানে কত, ইয়োর মানে তোমার, স্যালারি মানে বেতন। How much your salary অর্থাৎ তোমার বেতন কত। সে এখন কান্না করছে। She is crying now. এখানে শি মানে সে, ক্রাইং মানে কান্না করছে, নাও মানে এখন। She is crying now অর্থাৎ সে এখন কান্না করছে। আমাকে বলো এটা কিভাবে করতে হবে। Tell me how to do it. এখানে টেল মি মানে আমাকে বলো, হাউ মানে কিভাবে, টু do মানে করতে হবে, ইট মানে এটা। Tell me how to do it অর্থাৎ আমাকে বলো এটা কিভাবে করতে হবে।
তোমার মতামত কি? What's your opinion. এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, অপিনিয়ন মানে মতামত। What's your opinion অর্থাৎ তোমার মতামত কি। আমি তোমাকে বুঝতে পারছি না। I don't understand you. এখানে আই মানে আমি, don't understand মানে বুঝতে পারছি না, ইউ মানে তোমাকে। I don't understand you অর্থাৎ আমি তোমাকে বুঝতে পারছি না। আমি ভেবেছিলাম তুমি আমার উপর রাগ করেছো। I thought you were angry with me. এখানে I thought মানে আমি ভেবেছিলাম, ইউ মানে তুমি, ওয়ের অ্যাংরি মানে রাগ করেছিলে, উইথ মি মানে আমার উপর। I thought you were angry with me অর্থাৎ আমি ভেবেছিলাম তুমি আমার উপর রাগ করেছো।
তুমি কি মনে করো আমি সুন্দর? Do you think I am handsome?
এখানে do you মানে তুমি কি, থিঙ্ক মানে মনে করো, I am মানে আমি, হ্যান্ডসাম মানে সুন্দর। Do you think I am handsome অর্থাৎ তুমি কি মনে করো আমি সুন্দর?
হ্যাঁ, অবশ্যই। Yes, definitely. এখানে ইয়েস মানে হ্যাঁ, ডেফিনেটলি মানে অবশ্যই। ইয়েস, ডেফিনেটলি অর্থাৎ হ্যাঁ, অবশ্যই।
এটা আমাদের দেশ। This is our country. এখানে দিস মানে এটা, our country মানে আমাদের দেশ। This is our country অর্থাৎ এটা আমাদের দেশ। আমাদের গ্রামটা খুবই সুন্দর। Our village is very beautiful. এখানে our village মানে আমাদের গ্রামটা, ভেরি মানে খুবই, বিউটিফুল মানে সুন্দর। Our village is very beautiful অর্থাৎ আমাদের গ্রামটা খুবই সুন্দর। আমি ক্রিকেট খেলব। I will play cricket. এখানে আই মানে আমি, will play মানে খেলবো, I will play cricket অর্থাৎ আমি ক্রিকেট খেলবো।
বিশ্বাস করুন, আমি জানি না। Believe me, I don't know. এখানে বিলিভ মি মানে বিশ্বাস করুন, আই মানে আমি, don't know মানে জানি না। Believe me, I don't know অর্থাৎ বিশ্বাস করুন, আমি জানি না। খুব তাড়াতাড়ি দেখা হবে। See you very soon. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, ভেরি মানে খুব, সুন মানে তাড়াতাড়ি। See you very soon অর্থাৎ খুব তাড়াতাড়ি দেখা হবে। তাকে এক্ষুনি থামতে বলো। Tell him to stop immediately. এখানে টেল হিম মানে তাকে বলো, টু স্টপ মানে থামতে, ইমিডিয়েটলি মানে এক্ষুনি। Tell him to stop immediately অর্থাৎ তাকে এক্ষুনি থামতে বলো।